আজকেই ব্রিগেডে মমতা ব্যানার্জি নাম ঘোষণা করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ, এবং আপনারা দেয়াল লিখন শুরু করে দিয়েছেন। এটা কোথায় কোথায় আপনারা এই লেখার কাজটা শুরু করছেন?
আমাদের আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগে যে উনিশটা ওয়ার্ড আছে, সেই সমস্ত ওয়ার্ডেতেই আমাদের আগে থেকে সব পুরো সব কিছু লেখা ছিল, শুধু প্রার্থীর নামটা জায়গায় খালি ছিল। তো যেহেতু নাম ঘোষণা করেছেন আজ ব্রিগেডের ময়দান থেকে, তো আমরা সেই নামটা বাকি ছিল, সেই নামটা আজকে সব জায়গায় লিখতে শুরু করেছি।
হুম,
তো আজকে আমরা লিখেছি আঠেরো নম্বর ওয়ার্ডে প্রদীপ সিংহ রায়ের যে ওয়ার্ড আছে, ওনার নেতৃত্বে হচ্ছে, উনি ব্রিগেড গেছেন, উনি আসছেন, আমাদের বললেন লিখতে, এবং আমরা আরামবাগের সমস্ত জায়গাতেই আজকে লেখা শুরু হয়ে যাবে।
আপনিও তো বোধহয় টাউনের একটা পদে আছেন,
হ্যাঁ, আমি টাউন তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ফিরোজ মল্লিক।
নামটা? আর এই আজ থেকে আপনাদের প্রায় মিতালি বাগ নামটুকু বসানোর কাজটুকু শুরু হয়ে গেল, তাই তো?
হুম হুম হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আর মিতালিদি কবে থেকে প্রচারে আসবেন?
উনি সবসময় তো আমাদের দলের কর্মসূচি চলছেন, উনি সবসময় প্রচার করছেন, আজও করবেন।
হ্যাঁ, হুম
এবার ওনার দল নির্দেশ দেবেন সেভাবে কি হবে সেই মতো করবেন।
হুম।
সমস্ত সবাই মিলে বসে আলোচনা করার মাধ্যমে চলবে সব কিছু।
দল সিদ্ধান্ত নিয়েছে, আপনাদের কতটা পছন্দের
হ্যাঁ, অবশ্যই উনি ভালো ব্যক্তি, ভালো বক্তব্য রাখেন, জেলা পরিষদের মেম্বার, আমাদের গোঘাট দু নম্বর ব্লকের সভানেত্রী, ভালো বক্তব্য, সুবক্তা, উনি শুনেছেন ওনার বক্তব্য অনেক ক্ষেত্রে। এমনি দলের মিটিংয়ে সবসময় ফ্রন্টে থাকেন, লড়াই করেন।
এবং আপনাদেরও পাশে থাকবেন।
হ্যাঁ, অবশ্যই।